নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে ও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। কথা দিয়েছিলাম যে তোমাদেরকে এই বছর দুর্গাপুজোর প্রায় প্রত্যেক কটা দিনই আমি ভিডিও আপলোড করব। কোথায় কি ঠাকুর দেখছি, কি কি কোথায় কি প্যান্ডেল করেছে, কেমন কেমন থিমের হয়েছে, কোনটা বেস্ট হয়েছে, কোনটা কি হয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম না, তাই কথা মতো কাজ করতে চলে এসেছি। একদম দিনের দিনই গতকাল রাতে ভাই আর বাবা মিলে বেরিয়েছিল pandal hopping করতে বর্ধমানের বেশ কিছু প্যান্ডেল। তো সেই যেগুলো বেস্ট হচ্ছে সেই প্যান্ডেলগুলো চলো পরিদর্শন করে আসি। আর প্রত্যেক কটা প্যান্ডেল ছিল এক্সে বার্কার এক, কোনটা ছেড়ে কোনটা দেখবে, কোনটা ছেড়ে কোনটা দেখবে না সেটাই বোঝা দেয়। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেক কটা থিম একদম এত অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে ধারণার বাইরে। ভাই এসে আমাকে বলছিল যে দিদি প্রত্যেক কটা প্যান্ডেল অসম্ভব সুন্দর করেছে, কোন ঠাকুরটা ছেড়ে কোন ঠাকুরটা দেখবো সেটা সত্যিই ভাবার বাইরে। প্রথমত বলি, এই যে প্রথম যে প্যান্ডেলটায় গেছিলো সেই প্যান্ডেলটার থিম ছিল বৃদ্ধাশ্রম। দেখে বুঝতেই পারছো বিভিন্ন বয়স্ক মানুষের প্রতিকৃতি তৈরি করা হয়েছে এবং সেগুলোকে একটা খাঁচার মধ্যে বন্ধ করানো হয়েছে। আর এদিকে অট্টালিকা দেখানো হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর এই জায়গার থিমটা সত্যিই ছিল অনবদ্য, একটা অন্যরকম মেসেজই দিচ্ছে আমাদের সমাজকে। খুব সুন্দর হয়েছিল প্রত্যেক কটা থিমের ঠাকুর। আর চলো এই জায়গার ঠাকুরটা তোমাদেরকে দেখাই, দেখো। আর এরপর ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে এসে একটা অন্য প্যান্ডেল হপিংয়ের জন্য ভাই আর বাবা অলরেডি বেরিয়ে পড়েছে। মোটামুটি তোমরা হয়তো ভাবছো যে রাস্তাঘাট এত ফাঁকা কেন, কারণ এখন যখন ভিডিওটা করা হচ্ছে এখন বাজছে রাত একটার মতো। আর রাত একটাতে কোনো কোনো জায়গায় রাস্তা একদমই প্রায় ফাঁকা শুনশান, আর কোনো কোনো জায়গা একদম জমজমাটি ব্যাপার যাকে বলে। কলকাতার মতো আমাদের এখানে অতটা ভিড়ভাট্টা না হলেও বর্ধমানেও কিন্তু কোনো অংশে কম যায় না দুর্গাপুজোর ক্ষেত্রে। তো চলো প্যান্ডেলগুলো দেখতে থাকো।
আমাদের বর্ধমানের বাজে প্রতাপপুরে প্রায় এই তিন চার বছর হলো আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। এর আগে আমরা খুব একটা ঠাকুর দেখতে যেতাম না, কিন্তু এই তিনবারই গেলাম। প্রথমবার রামেশ্বরম করেছিল যখন প্রথমবার গেছিলাম, সেই ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড আছে দু হাজার তেইশ সালে। আর তারপর দু হাজার চব্বিশ সালে করেছিল প্রেম মন্দির, আর এই বছর করেছে কাশীনাথ ধাম। তো প্রত্যেক বছর একটা নিত্য নতুন এরা চিন্তা ভাবনা আনছে, আর প্রত্যেক কটা প্যান্ডেল এতটা সুন্দরভাবে, এতটা নিখুঁতভাবে কাজটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে তোমাদের এসে এক চান্সে এক পলকে তোমাদের মন ভালো হয়ে যাবে। আর মন ভালো করার জন্য আর একটা কাজও কিন্তু এখানে হচ্ছে, তোমরা খেয়াল করলে দেখতে পারবে ওখানে কিন্তু গঙ্গা আরতি করা হচ্ছে। তো এই গঙ্গা আরতির একটু টাইম লিমিট আছে, সারাদিন হচ্ছে না। তুমি যখনই প্যান্ডেলে যাবে pandal hopping করতে তখন কিন্তু হবে না। I think ওই সন্ধেবেলার দিক থেকে শুরু হচ্ছে, আর রাত ওই সাড়ে বারোটা একটা নাগাদ পর্যন্ত এই যে গঙ্গা আরতির কেসটা এটা করা হচ্ছে। আর ভাই আমাকে বলছিল ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরটা নাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল এনে ভরা হয়েছে। আর এত সুন্দর ভাইবটা, আর কে বলবে যে রাত এটা দেড়টা দুটো নাগাদ এই ভিডিওটা তোলা হয়েছে। অসম্ভব সুন্দর। তো চলো দেখতে থাকো।
কোনো এক কারণবশত এই বছর দুর্গাপুজোর পঞ্চমীতে আমার যাওয়া না হয়ে উঠলেও ভাই আর বাবার দৌলতে আমার শেষ পর্যন্ত সমস্ত pandal hopping খুব ভালোভাবেই সম্পন্ন হলো। ফোনের এই চার বাই চার স্ক্রিনের মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতগুলো প্যান্ডেল আমিও দেখে ফেললাম। আর প্রত্যেকটা প্যান্ডেল একটার থেকে এক্সেবারকে রেক যাকে বলে, আমার অসম্ভব সুন্দর লেগেছে প্রত্যেক কটা। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আর প্রত্যেক কটা প্যান্ডেল এখানেই শেষ নয় কিন্তু বন্ধুরা, এরপর আরও ভিডিও আসতে থাকবে। সমস্ত দিন কি হচ্ছে না হচ্ছে, আমাদের পাড়ার পুজোর কি আপডেট, নতুন কি হচ্ছে, কিভাবে অষ্টমীর পুজো হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব আশা করছি। তো ভিডিওগুলো তোমাদের যদি সত্যিই খুব ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।